আমরা চাই যে রমজানে যাতে কোনো অস্থিতিশীল অবস্থা সৃষ্টি না হয়, আমরা এখন থেকে এটা সাবধানতা অবলম্বন করতে চাই।
রাইট রাইট, এটাই, চলেন চলেন।
যদি এই ডিলাররা কথায় কারে কাজে মিল না থাকে তাহলে কিন্তু ঝামেলা হবে।
এই জন্য আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন।
না, আমরা সবসময় আছি আপনাদের পাশে, কিন্তু আপনাদেরও সহযোগিতা আমাদের লাগবে।
আপনার সরকারের পক্ষ থেকে সাপোর্ট, আমরা আপনাদের সহযোগিতা আছি সবসময়।
রাইট, আপনাদের সহযোগিতা আমরা।
আমি এফবিসিআই অলরেডি বলছি, এফবিসিআই অ্যাডমিনিস্ট্রেটরকে বলছি, আজকে বাণিজ্য মন্ত্রণালয়ে মিটিং আছে, আমি মিটিং এ বলেন বোতলজাত মালের সাপ্লাই নাই, লুজ মাল ডেলিভারি এগুলো দিচ্ছে না, এগুলো সমস্যা করছে কেন? কি তাদের প্রোডাকশন নাই নাকি তাদের মাল নাই? ভবিষ্যতে কি থাকবে কিনা এটা জবাব কে দিবে ভাই?
ভালো আছেন?
বাজার মনিটর আসবেন, মনিটর করেন ঠিক আছে, কিন্তু মনিটর করে আমার মাল ছাড়া মনিটরিং করে আপনি কি মনিটরিং করবেন? আবার আমার বাজারে তো মালই নেই, ওদেরকে চাপে ইয়ে করবেন।
না না না, আমি বলি শুনেন, এই মাল আছে কিনা আমরা তো বাস্তব আমরা দেখছি বাজারে তুলনামূলক কম আছে ভাই।
ওদিক খেয়াল হোটেলে যাই তো
এক ড্রামে 176 কেজি থাকে, 204 লিটার হয়। তো 204 লিটার দিয়ে ভাগ দিলে তো আপনার কত দাম?
স্যার অনেক সময় অনেকে বলে আমরা 20 কেজি তেল দেন,
লাস্ট কবে পেয়েছেন? একটু দেখে যান, লিখে দিয়েছে।
20 লিটার দিয়ে দিবেন তাকে, দিয়ে দাম কম হবে, সমস্যা কোথায়? সে খুশি হয়ে চলে যাবে।
মানে পাল্লা না, ওই যে লুজ পাল্লা,
লুজ পাল্লা দিবেন কেন আপনি? আপনার তরল জাতীয় পদার্থ পরিমাপের একটা কি লিটার বলে, লিটার লিটার যা দেখবেন, জ্ঞান দেখবেন, দেখে দিয়ে দিবেন।
হ্যাঁ লিটার বলে।
এটাও করা যায়,
সিস্টেম পরিবর্তন করতে হবে।
আপডেট
এটা ঠিক বলছেন স্যার।
কয় লিটারের জার কয়টা পেয়েছেন?
যার মেজারমেন্ট যেমন থাকে আর কি, ম্যাক্সিমাম সবাই ওভাবে নেয় তো, যার ডিমান্ড যেমন।
হ্যাঁ, 10 কি
10টি।
10 টিন?
10 টিন স্যার, মানে ওই যে টিন
আচ্ছা হ্যাঁ টিন, হ্যাঁ ঠিক আছে।
ওটা 16 লিটার। 16 লিটার।
16 লিটার।
তার মানে এখন যেটা বুঝলাম আমরা যে কিছু তেল আসছে এখন বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কিছু তেল আসছে, একেবারে বেশি না। আমার যে 50 কার্টুন চেয়েছি দিয়েছে মাত্র 20 কার্টুন,
আরে তবে এক সপ্তাহ পর।
তাও এক সপ্তাহ পরে।
আমি প্রতিদিন ফোন দিই, আমি প্রতিদিন
এই যে দাদা, উনি
ওনারা কি
ফোন
মেইন, উনি সবসময় ফোন দেয়
বলেন, দিচ্ছে না কারণ কি?
সিটি কোম্পানিতে, ওই যে শোরুম না, আজকে আমার তাও 12টার সময় বলছে দাদা তেল আসছে কিছু, আমি তাহলে আমার 50 কার্টুন দেন। তাকে বলছে না অত দেওয়া যাবে না, 20 কার্টুন নেন। আমি বলছি দেন 20 কার্টুন দেন।
ওটা লিখে দিবেন মন্তব্যে যে আজকে ক্ষেত্রে 50 কার্টুন চেয়েছেন, দিয়েছে 20 কার্টুন।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই সিরিয়াল বাই সিরিয়াল আছে,
এই সিরিয়াল বাই সিরিয়াল এটা একটু লিখে পরে মন্তব্য করে লিখে।
তাহলে রূপচাঁদাটা আসছে আর তীর এখন আসছে।
ওই সিরিয়াল বাই সিরিয়াল তারিখে লিখে দিচ্ছে।
আর কোন কোন এই রিফাইনারির তেল আপনার এই দূরে বিক্রি করেন,
রিফাইনারি স্যার
আমরা
আরো বিক্রি করতেন?
কারেন্টলি এই দুইটা কোম্পানি অনেকদিন ধরে চলছে।
এখন মনে করেন দুটো আপনি বিক্রি করেন, অন্যগুলো বিক্রি করতেন,
না, আগে করতাম, এখন পাওয়া যায় না।
অন্যগুলো বিক্রি করতাম কিন্তু পাওয়াই যায় না।
পাওয়া যায় না।
যেমন বসুন্ধরা, তারপর আপনার ওটা কি বলে
বসুন্ধরা পুষ্টি সবগুলোই বিক্রি করতাম, কিন্তু এখন।
বলো।
21 এটাও দিচ্ছেন।
এটা তো পুরাই জানুয়ারি মাসে না?
যোগ দিয়ে দেন, যোগ দিয়ে দেন।
ক্যালকুলেটর 10 10 10 মোট 1 লিটার 2 লিটার দিয়ে
সব একসাথে কার্টুন যোগ দিয়ে দেন, সমস্যা নেই। শুধু কার্টুনের মেজারমেন্টটা।
তুলনা আপনার চাহিদা ছিল আরো বেশি।
আমাদের চাহিদা তো অনেক বেশি স্যার, আমাদের তো পার ডে হিসাবেও যদি ধরি না, আমাদের 100-200 কার্টুন কিছুই না আলহামদুলিল্লাহ, কিন্তু পাচ্ছি না তো
হ্যাঁ, আমাদের তো প্রচুর লাগে।
360
কার্টুন
কার্টুন।
কার্টুন কত লিটার হয়, কত লিটার হয়? এবং আপনাদের এই কয়দিনের তথ্য,
ও
এটা কতদিনের তথ্য?
মানে যে তারিখটা বললে
যদি এক মাসের
এক মাসে লিখে দেন, এক মাসের তথ্য প্রাপ্ত এত লিটার।
এক তারিখ থেকে
আপনার এক মাসের চাহিদা কেমন থাকে যখন স্বাভাবিক থাকে, এটাও দিন।
আচ্ছা ঠিক আছে,
7200 লিটার,
7000
7200 লিটার আসছে এখানে 360।
এখানে দেখেন 7200 লিটার, 7200 লিটার লিটার এল ও হ্যাঁ
মানে এই মেজারমেন্টের হিসাবে
এক মাসের, এক মাসে আপনাদের
ঠিক আছে।
এক মাস উল্লেখ করে
চাহিদা কেমন থাকে?
আর এখানে দেখেন আরেকটা, তাহলে চাহিদা
চাহিদা
চাহিদা দেওয়া আছে 1500 2000 লিটার,
2000 লিটার লিখে দেন।
2000 লিটার লিখো, কারণ অনেক কাস্টমার ফেরত দিত, অনুষ্ঠানে মালই দিতে পারি না।
আনুমানিক চাহিদা
এমন এমন অনুষ্ঠানে 1000 মানুষের এস্টিমেট করলো, তেল লাগে তাদের আছে দেখা যাচ্ছে 16 টিন
অনুষ্ঠানে তো চলে যায় 10 কার্টুন, 5,000 10,000 লাগে।
না, সেটা স্পেসিফিক মানে স্পেশাল প্রোগ্রাম, কিন্তু ওইটা না, মানে সাধারণ ভোক্তাদের যে চাহিদা,
স্পেশাল। ওই আর না ইদানিং ওই যে অনুষ্ঠানটা বেশি আছে আর কি।
আমাদের একটু বেশি হচ্ছে
অনুষ্ঠান তো সারা বছর হয় না।
না ওই কিছু সিজনে
এই জন্য সিজন এখন।
ঠিক আছে,
এই প্রতিদিন 50 কার্টুন তুললেও তো অনেক।
হ্যাঁ, 50 কার্টুন ধরে দেখেন কত আসে, 30,000 লিটার এভাবেই লাগে খুচরা।
এক মাসে প্রায় 30,000 লিটার লাগে।
দেখেন লিখে দেন
এটাই দিয়ে দেন।
আচ্ছা আনুমানিক চাহিদা। আরেকটা বিষয় হচ্ছে যে খোলা লুজ যে সয়াবিন পাম আছে, এটা দিয়েও অনেকটা কাভারেজ হচ্ছে তো,
হ্যাঁ, এটা দিয়েও কাভারেজ হচ্ছে।
এখন ওটা কি পরিমাণ আছে আপনার কাছে?
এই যে বললাম না স্যার, এখন আমাদের কাছে স্টক নেই, ওই যে 3টা ড্রাম এদিকে এনে আপাতত চালাচ্ছি।
আপনারা তো সরাসরি একদম রিফাইনারি থেকে নেন, এক
ডিউ নিতাম, হ্যাঁ, কিন্তু এখন
মিলের থেকে
নিচে স্বাক্ষর
নেই।
নাম লিখে দেন।
করেন, প্রতিষ্ঠান সিল দিয়ে দেন, মোবাইল নম্বর দেন।
আরে জব্বার ভাই, কি অবস্থা?
ভালো আছেন?
কি অবস্থা, কি কোন কি খবর?
না, আমরা এই আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য আসছি।
দেখা সাক্ষাৎ করলে তো আমরা এখানে জরিমানা কারণ মানুষ তো অলরেডি এনে অসহায় অবস্থা আছে।
না, আজকে ডিজি স্যার কঠোরভাবে নির্দেশনা দিয়েছেন যে শুনেন আমি বলি, জরিমানা যেন না হয়।
আর ডিজি সাহেব কঠোর ভাবে তো 12 তলাতেই দিতেছে, তো ফিল্ডে এসে দিতে হবে, ফিল্ডের অবস্থা বুঝতে হবে।
না না না, ওইখান থেকে বলেছে জরিমানা যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা বই নিয়ে আসিনি, এই জন্য খালি হাতে।
ভাই, আমার এটাই বলতে চাই যাবে আজকে তেলের যে সমস্যা, এই সমস্যার সমাধান কে করবে?
কিন্তু
আমার পাইকারি বাজার তেল সরবরাহ নাই, ডেলিভারি দেয় না, আমি ডিউ কিনে বই রয়েছি, গাড়ি পাঠায় বই রয়েছি, ড্যামারেজ খাইতেছি।
চলেন, হ্যাঁ ওই না, এই তথ্যটাই দেখি
কত পট্টা আসবে ভাই, কত বেচু, সরকার নির্ধারিত রেটে এসে বেশি হয়ে যাবো, আপনি আমার উপরে যে বেশি বেচলেন না, আমি জব দিতে পারবো না, মেমো দিতে পারতেছি না। আমার তো কিনছি যে দামে, আমার তো গাড়ি ড্যামারেজ খাইছে কত টাকা আর কি হয়েছে, এগুলি আমাদের সমস্যা আছে ভাই।
চলেন আমরা আরেকটা দোকান হ্যাঁ, আপনার সাথে কথা তো বলবোই।
এগুলি দয়া করে আপনারা মাথা রাখেন ভাই, এগুলি দয়া করে মাথা রাখেন, এগুলি মাথা রাখেন।
মিল তেল ডেলিভারি দেয় না, মিল তেল ডেলিভারি দেয় না, ডিউ কোটি কোটি টাকা আপনার টাকা নিয়ে গেছে।
এখন আমাদের বিভিন্ন ধরনের বক্তারা বলতেছে,
জানেন আবার মেল বলতেছি কি জানেন, বলতে আমরা তো সমানে সাপ্লাই দিচ্ছি।
জি না না না, দেয় না, দেয় না,
না না না,
আপনি দেখেন যারা আজকে যারা নাকি এখানে ডিলার, বোতলজাত ভাই, বোতলজাত যারা ডিলার আছে,
মিলে তো 5 মিনিট 7 মিনিট ডেলিভারি দেয়।
এই জন্য আমরা সরজমিনে তদন্ত করার জন্য একদম খুচরা পর্যায় থেকে শুরু করে এইভাবে আমরা একটু দেখতেছি কোথায় সমস্যা।
বোতলজাতরা দেখা ডেলিভারি পায় না, বোতলজাত মাল পায় না। আপনি দেখেন, আপনি মানুষের কথা শোনেন যে আসলে সাফারেরটা কি হইতেছে
খুচরা, পাইকারি, ডিলার এবং যারা ডিও কিনেন, এই সবগুলো মিলে রিফাইনারি।
এখনো তো রমজান আসে নাই, রমজানের আগে সাপ্লাই কমাই দিয়েছে।
ভাই, যেটা যেটা হোক, আমরা চাই যে রমজানে যাতে কোনো অস্থিতিশীল অবস্থা সৃষ্টি না হয়, আমরা এখন থেকে এটা সাবধানতা অবলম্বন করতে চাই।
রাইট রাইট, এটাই।
এই ডিলাররা কথায় কারে কাজে মিল না থাকে তাহলে কিন্তু ঝামেলা হবে।
চলেন চলেন, এই জন্য আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন।
না, আমরা সবসময় আছি আপনাদের পাশে, কিন্তু আপনাদেরও সহযোগিতা আমাদের লাগবে।
আপনি সরকারের পক্ষ থেকে সাপোর্ট দেন, আমরা আপনাদের সহযোগিতা আছি সবসময়।
রাইট, আপনাদের সহযোগিতা আমরা।
আমি এফবিসিআই তো অলরেডি বলছি, এফবিসিআই অ্যাডমিনিস্ট্রেটর বলছি, আজকে বাণিজ্য মন্ত্রণালয়ে মিটিং আছে, আমি মিটিং গিয়ে বলেন বোতলজাত মালের সাপ্লাই নাই, লুজ মাল ডেলিভারি এগুলো দিচ্ছে না, এগুলো সমস্যা করছে কেন? কি তাদের প্রোডাকশন নাই, নাকি তাদের মাল নাই, ভবিষ্যতে কি থাকবে কিনা, এটা জবাব কে দিবে ভাই?
ভালো আছেন?
বাজার ভাই মনিটর আসবেন, মনিটর করেন ঠিক আছে, কিন্তু মনিটর আমার মাল ছাড়া মনিটরিং করে আপনি কি মনিটরিং করবেন? আবার আমার বাজারে তো মালই নেই, ওদেরকে চাপে ইয়ে করে।
না না না, আমি বলি শুনেন, এই মাল আছে কিনা আমরা তো বাস্তব আমরা দেখছি বাজারে তুলনামূলক কম আছে, ওনারা বলছেন আমরা দিচ্ছি, তার কোথায় সমস্যা আমরা একদম খুচরা গিয়েছি, বলছে পাইকারি কম দিচ্ছে, পাইকারি আসছি, পাইকারি বলছে সাপ্লায়াররা কম দিচ্ছে।
হ্যাঁ,
তো এরকম ভাবে চেন মেনটেন করে আমরা একদম ওই রিফাইনারি পর্যন্ত যেতে চাই আসলে কোথায় সমস্যা আছে আমরা প্রতিবেদন দেবো।
আপনি, আমি একটা বলি, আপনি বহুদিন যাবত এখানে আসেন, আপনার অভিজ্ঞতা অনেক হয়েছে, আপনি এখান থেকে একটু সার্ভে করে গিয়া আপনি মিলারও ধরেন,
আমরা তো ইমপ্লিমেন্টেশন। হুম হুম হ্যাঁ, রাইট রাইট রাইট, ঠিক আছে, ওটা ডিজি স্যার
এর
সব সমাধান পেয়ে যাবেন।
এমন
আগে আমি বলি, একবার অনেকটা রিপোর্ট দিছিল, আমি এটা হ্যান্ডেল করেছিলাম। আপনি বলি ঘটনাটা আপনি নলেজে থাকলে আপনি কাজ করতে।
ওটা তো চিনির ক্ষেত্রে
চিনির ক্ষেত্রে রমজান মাসে 1,25,000 মেট্রিক টন চিনি দিছে, কিন্তু চিনির বাজার বাইরে হয়ে গেল আপনার 70 টাকা 75 টাকা হয়ে গেল, 50 টাকা রেট ছিল সরকারের, সরকার একটা নির্ধারণ করছিল রেট।
70-75 টাকা কেজি হয়ে গেছে ওই সময়,
এটা নিয়ে এত ওনার নামে, আপনার নামে পড়ছিল নাকি, ওনার নামে কি হুলিয়া জারি করে দিছে ডাইরেক্ট, বুঝলেন?
আবার সাধারণ জনগণ হুডিয়া জারি হয়েছিল।
না না চলেন, এরকম হবে না, চলেন,
না না শুনুন না, শুনুন না।
ভাই বলতেছি, ঘটনাটা বলতেছি।
তখন আমি মার্কেট বন্ধ করে দিলাম, মার্কেট বন্ধ করে আন্দোলন শুরু করলাম। ওনারা তো ভয়ে দেশ ছেড়ে দিছে।
আন্দোলন করতে হবে না, আপনাদের পক্ষে আমরা কাজ করার জন্য মূলত।
না না শুনেন না।
সাপ্লাই চেইন যেন ঠিক থাকে।
শুনেন না, আসল জায়গাটা তো বলতে হইব, আমি তো বলতেছি আসল জায়গাটা শোনা দরকার।
হিসাবটা কি যে বলতেছে
তো তখন বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল ফারুক সাহেব, ওনার এখানে যখন বসলাম, আমি বললাম আমার ব্যবসায়ীরা কোনো দোষ করে, আমি এখান থেকে রিপোর্ট করলাম, রিপোর্ট একটা তৈরি করলাম যে আমার এখানে মাল আসছে হলো 2800 থেকে 2900 মেট্রিক টন, আর সরকারের হিসাবে হলো 1,25,000 মেট্রিক টন চিনি দিয়েছি, চিনি কেন দাম বাড়লো?
সরকার
তা আমি বললাম যে আমি তো পাইছি 2800 টন, আমি তো 2800 টনের হিসাব দিব, এর বেশি হিসাব তো আমি দিতে পারবো না। যে মিলে যে আপনার এই যে রিপোর্ট দিচ্ছে, আমার কম্পিউটার রিপোর্ট দিল, আমি তো এই রিপোর্টটা আপনি ভালো করে দেখেন নাই মন্ত্রী সাহেব, এই দেখেন এই রিপোর্টটার মধ্যে কারে দিছে ওইটা কিন্তু লেখা নাই, ডিউ নাম্বার আছে, তারিখ আছে, ডেলিভারি ডেট আছে, কিন্তু মালটা পৌঁছাইলো কারে সেটা তো নাই।
আরে সেটা নেই, প্রাপক নেই, গ্রাহক নেই।
আপনারা তো ধোকা দিছে। আমি এই মাল ওদের কাছে আছে, ওরা রিফাইনারিতে নিয়ে গেছে, ইয়ের থেকে রিফাইনারি না, রিফাইনারিতে নিয়ে প্যাকেজিং এ নিয়ে গেছে।
আচ্ছা, এটাও আমরা দেখতেছি।
তা আপনি ওদেরকে ভালো করে ধরেন, পরে ওদেরকে ধরছে। আমাদের এখানে কেসগুলি আলহামদুলিল্লাহ উঠে গেল, উইথড্র হয়ে গেল।
আমাদের হুলিয়া উইথড্র হলো ভাই, আমরা তো অন্যায় করিনি, কেন আমাদের
চলেন চলেন, আমরা আরো একটু দেখতে দেখলাম,
ওরা এরকম করে কিন্তু মিলের
হ্যাঁ
হ্যাঁ।
নেচারটা আমি বললাম।
ঠিক আছে।